ডলার সংকটে এলসি জটিলতা, মূলধনের সংকট বা পদ্ধতিগত জটিলতায় গেল কয়েক বছর ধরেই খুব একটা ভালো নেই ছোট বড় ব্যবসায়ীরা। তার সাথে শঙ্কা আসছে বছরের বাজেটে বাড়তি শুল্ক ও কর নিয়ে। তাই প্রত্যাশিত রপ্তানির লক্ষ্য অর্জনের বাড়তি শুল্ক ও কর হার আরোপ না করে ব্যবসা বান্ধব নীতি প্রণয়নের দাবি জানিয়েছেন তারা। মইনুল হোসেনের রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
দেড় দশক আগে মাত্র এক লাখ টাকা পুঁজি আর গভীর অনিশ্চয়তা সামনে রেখে যাত্রা শুরু মোহাম্মদ সুমনের। প্লাস্টিকের খেলনা তৈরির এই উদ্যোগে তার সঙ্গী ছিলেন মাত্র পাঁচজন কর্মী। কিন্তু শত প্রতিকূলতাকে পেছনে ঠেলে তিনি এখন বছরে বিক্রি করেন প্রায় চল্লিশ কোটি টাকার পণ্য। শুধু তাই নয়, কাজের সুযোগও করে দিয়েছেন সাতশো মানুষের। তার মতে দেশীয় খেলনার বাজার চ্যালেঞ্জে পড়ছে সহজেই বিদেশি পণ্য আমদানি হয়। তাই আসছে বাজেটে স্থানীয় শিল্প সুরক্ষায় আমদানির উপর থাকা শুল্ক বাড়ানোর প্রস্তাব তার।
যে কন্টেনারের আগে ছয় মাস আগে ডিউটি দিতাম তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা, এটা এখন বাউন্ন থেকে পঞ্চান্ন লাখ টাকা দেয়। দেখেন পনেরো আঠারো থেকে বিশ লাখ টাকা বেড়ে গেছে। এটা কিন্তু আমার অটোমেটিক প্রোডাক্টকে হিট করছে।
এই খাতের জন্য বড় সংকট বিদ্যমান কর কাঠামো। এনবিআরের তথ্য অনুযায়ী রকমভেদে প্লাস্টিকের কাঁচামাল আমদানির ক্ষেত্রে তা এখন পঁচিশ শতাংশ। অন্যদিকে অগ্রিম কর বসানো আছে আরও তিন শতাংশ।
বাজেটে তো আমাদের কমপ্লায়েন্স তো বাজেটের সাথে সম্পৃক্ত না, তারপরেও
তাই আসছে বাজেটে এসব কমানোর দাবি জানাচ্ছেন উদ্যোক্তারা।
এসআই কোটা করার পরেও যদি আমাকে সেই রেফারেন্স ভ্যালু দিয়ে যা করে, তাইলে তো ইন্ডাস্ট্রি কিন্তু সাফার। তো আমি মনে করি এই জায়গায় আমাদের অ্যাড্রেস করা দরকার। অ্যাক্সেসরিজের এইচএস কোডগুলি এক একটার এক এক রকম। অনেক সময় আমাদের কাস্টমস এইচএস কোড মানতে চায় না, তারা তাদের মতো করতে চায়।
দেশে উদীয়মান খাতগুলোর মধ্যে অন্যতম তথ্য প্রযুক্তি। কিন্তু স্থানীয়ভাবে বাইরের দেশের জন্য কাজ করলেও আয়ের ওপর দশ শতাংশ কর কেটে রাখে সরকার। বাজেটে যা পাঁচ শতাংশ করার দাবি এই খাতের সংগঠন বেসিসের।
নেক্সট দুই বছরের মধ্যে এতটুকু থাকবে, চার ছয় বছরের মধ্যে এতটুকু পার্সেন্টেজ বাড়বে, সো that আমরা গ্র্যাজুয়ালি আমাদের প্রোগ্রেসটাও হয় এবং আমাদের উদ্যোক্তারাও জানি জানে যে আমাকে তিরিশের মধ্যে কিন্তু আমি আর ট্যাক্স হলিডে পাবো না। সো আমার প্রোডাক্ট সার্ভিসের প্রাইসিং মডেলগুলোও যেন এভাবে করতে পারি।
ইন্টেলেকচুয়াল প্রপার্টির ভ্যালুয়েশন হওয়া দরকার, সেটাকে ভ্যালু করে যেন ব্যাংক আমাকে ফাইন্যান্স করে। সো আমাকে ফাইন্যান্স করবেন না, আমার ইন্টেলেকচুয়াল প্রপার্টির ভ্যালুয়েশন করবেন না, তা আপনি আমাকে আবার কর বসাবেন। সো তখন তো এই ইন্ডাস্ট্রিকে, এই ইন্ডাস্ট্রি গান গাইবে স্মার্ট বাংলাদেশের, তার গলা চেপে ধরা উচিত না।
আসছে বাজেটে কর আহরণের বড় লক্ষ্য থাকছে এনবিআরের জন্য। Moinul Hasan, channel twenty four, Dhaka.